হাই গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সম্পূর্ণ নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আমি এখন আছি হচ্ছে সিঙ্গাপুর মেরিনা বে আর কি, যেটাকে singapore city বলে। তো এখানে হচ্ছে আপনাদের আজকের ভিডিওতে রাত্রের ভিউটা দেখাবো, যে সিঙ্গাপুর মালায়ন পার্কে যে রাত্রের ভিউটা এটা কেমন। তো দেখেন আমার সামনে যেসব বিল্ডিং আছে, কত সুন্দর লাইটিং করা। আর আজকে এখানে বেশি মানুষ হওয়ার কারণ হচ্ছে আজকে হচ্ছে আপনার সিঙ্গাপুর অফ ডে আর মুসলিমদের ঈদ, যার জন্য হচ্ছে এখানে আপনার প্রচণ্ড মানুষ আর কি ঘুরতে আইছে, যার জন্য হচ্ছে এখানে একটু আজকে হচ্ছে তুলনামূলকভাবে একটু মানুষ বেশি। তো এটা হচ্ছে সিঙ্গাপুর মালায়ন পার্ক, আর পাশে হচ্ছে আপনার হাইওয়ে রাস্তা খুব সুন্দর। আর এখানে অনেকেই আর কি বসে রেস্ট নিতেছে, যেহেতু খুব সুন্দর একটা জায়গা। এখানে হচ্ছে আপনার এখন রৌদ্র নায়িকা, তারপর আপনার নিচে হচ্ছে আপনার নদী আছে, একটু ঝিরি ঝিরি বাতাস আসতেছে ঠান্ডা, যার জন্য হচ্ছে আপনার এখানে সময় কাটাইতে হচ্ছে আপনার মূলত ভালো লাগে, যার জন্য সবাই এখানে আর কি চলে আসে। আর আপনার ব্রিজের নিচে হচ্ছে আপনার লাইট লাগাইল। সিঙ্গাপুর হচ্ছে আপনার যদি রাত্রে ঘুরেন তাহলে আপনি সিঙ্গাপুরের হচ্ছে লাইটের মানে আপনি মজাটা নিতে পারবেন হচ্ছে। আর দেখতেছেন শিপ বিল্ডিং, এটার মাঝে হচ্ছে আপনার লাইট শো আর কি হয়, 15 মিনিট থাকে। তো এটা কোন সময় হয় আমি সঠিক জানি না টাইমটা, তো এটা 15 মিনিটের জন্যই হয় প্রতিদিন। আর আমার সামনে যে সিঙ্গাপুরে হচ্ছে ফেমাস স্ট্যাচুটা এটা আছে, মানে যে স্ট্যাচুটা মানে যে কেউ দেখলেই বুঝে যে এটা সিঙ্গাপুর। তো যদি আমার ভিডিওটি আপনারা দেখেন আর এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন সিঙ্গাপুরের আর কি নতুন নতুন ব্লগ ভিডিও দেখতে চাইলে। আর আমার একটি ফেসবুক প্রোফাইল আছে, আমার ইউটিউব চ্যানেলের উপরে হচ্ছে আমার ফেসবুক প্রোফাইলের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে আমার ফেসবুক প্রোফাইলে হচ্ছে ভিজিট করতে পারেন। আর কোনো প্রশ্ন থাকলেও এখানে হচ্ছে আপনারা আমার করতে পারেন। আর এখানে এত পরিমাণ মানুষ যে আমি হচ্ছে সামনে এখন যাইতে কষ্ট হইব ক্যামেরা নিয়ে। এসব হচ্ছে আপনার সিঙ্গাপুর ট্যুরিস্ট প্লেস, যার জন্য এখানে হচ্ছে আপনার যারা সিঙ্গাপুর ট্যুরিস্ট আর কি ঘুরতে আসে তারাও আসে, আর যারা সিঙ্গাপুরে হচ্ছে কাজ করে ওরা এখানে হচ্ছে আপনার ঘুরতে আসে বন্ধু বান্ধব নিয়ে, তারপর হচ্ছে আপনার গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে আসে। তো গাইস দেখেন কত মানুষ এখানে। সিঙ্গাপুর স্ট্যাচুর নিচে হচ্ছে আপনার সেলফি তুলতেছে, তারপর হচ্ছে আপনার ভিডিও করতেছে, টিকটক রিলস ভিডিও বানাইতেছে।
তো এখানে প্রচণ্ড পরিমাণ ভিড় আর প্রচুর মানুষ। আর এখানে হচ্ছে আপনার দিনের বেলা ঘুরতে আসলে প্রচণ্ড গরম, রৌদ্র থাকে প্রচুর, যার জন্য হচ্ছে আপনার রাতের বেলা মানুষ বেশি আসে এখানে। আর এই হচ্ছে সিঙ্গাপুর যে ফেমাস স্ট্যাচু এটা। আর সামনে হচ্ছে আপনার শিপ বিল্ডিং। তো এখানকার হচ্ছে দিনের একটা ব্লগ আমি আপলোড করছি, এই ভিডিও ডেসক্রিপশনে হচ্ছে আমি ওই ব্লগ ভিডিওটার আর কি লিঙ্ক দিয়ে দিব, আর ওটা দেখতে পারেন। আর এখন হচ্ছে আমি রাত্রের ভিউটা আপনাদেরকে দেখানোর জন্য হচ্ছে ভিডিওটা করা। তো আমি কাছ থেকে যদি আপনাদেরকে হচ্ছে দেখাই স্ট্যাচুটা, তাহলে হচ্ছে এই যে দেখতে পারবেন। তো এখন হচ্ছে এরকম দেখা যাইতেছে। আর এখানে হচ্ছে আপনার ছোট ছোট নৌকা আছে, আপনি হচ্ছে এটা দিয়ে হচ্ছে আপনি ঘুরতে পারবেন। হয়তোবা মেবি আপনার কিছু টাকা আর কি সিঙ্গাপুর ডলার লাগবে। তো এটা কত লাগবে আমি অ্যামাউন্টটা সঠিক জানি না, যেহেতু আমি ঘুরি নাই। তো এখন আপনাদেরকে একটু ওই দিকে নিয়ে ঘুরে দেখায় দেই। তো আপনাদের কাছে সিঙ্গাপুর হচ্ছে আপনার রাত্রের শহরটা কেমন লাগতেছে অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, আর হচ্ছে একটি লাইক করে দিবেন যে সিঙ্গাপুর রাত্রের ভিউটা আপনাদের কাছে কেমন লাগছে অথবা ভিডিওটা কেমন লাগছে। তো দেখেন সবার হাতে হচ্ছে আপনার ফোন ক্যামেরা, সবাই হচ্ছে এখানে সেলফি তুলতেছে, ভিডিও করতেছে। কারণ আপনি যদি সিঙ্গাপুরে ঘুরতে আসেন আর হচ্ছে এখানে এসে যদি আপনি সেলফি না তোলেন অথবা ভিডিও না বানান, তাহলে হচ্ছে আপনার প্রমাণ হবে না। এটা হচ্ছে আপনার সিঙ্গাপুরে সবাই এসে মানে একটা সার্টিফিকেট করে নেই যে আমি সিঙ্গাপুরে গেছিলাম ঘুরতে, অথবা সিঙ্গাপুরে ছবি তুলে মানে একটা সার্টিফিকেট নেই। তো আমি এখন আছি সিঙ্গাপুরের একদম যে স্ট্যাচুটা, এটার একদম অক্ষরের নিচে, আপনাদের দেখাই কাছ থেকে। তো এখানে দেখেন গাছের নিচে অনেক মানুষ বসে আছে। আমার তো লাইট শো দেখে আপনার ভালো লাগতেছে। তো সিঙ্গাপুরে যে আর কি লাইট, এই লাইট শোগুলো দেখে আমার কাছে অনেক ভালো লাগতেছে। গাছের মাঝে লাইট লাগাই, মানে প্রচুর প্রচুর সুন্দর লাগতেছে। দেখেন এখানে আপনার হচ্ছে রেস্টুরেন্ট আছে, আপনি যদি ঘুরতে আসেন আর যদি আপনার ক্ষুধা লাগে তাহলে এখানে হচ্ছে আপনি খাওয়া দাওয়া করতে পারবেন।
তো আপনি ঘুরতে আসলে এখানে খাওয়া দাওয়া করতে পারবেন, রেস্ট নিতে পারবেন। আর এটার ভিডিও হচ্ছে আমি দিনের বেলা একটা করছি, তো দিনের ভিডিও দেখতে চাইলে আপনারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে ফলো করেন, তাহলে লিঙ্ক পেয়ে যাবেন। আর হচ্ছে আজকের এই ভিডিওতে হচ্ছে আমি রাত্রের ভিউটা দেখানোর চেষ্টা করতেছি। আর এটা হচ্ছে আপনার যে বললাম যে এখানে আসলে হচ্ছে আপনি নৌকা দিয়ে ঘুরতে পারবেন। তো এটা হচ্ছে কাউন্টার, এখান থেকে হচ্ছে আপনি টিকিট নিয়ে হচ্ছে আপনি ঘুরতে পারবেন। এই যে নৌকা এখানে দাঁড়ানো আছে, এই যে নৌকা এখানে দাঁড়ানো আছে। আপনি যদি দিনের বেলা ঘুরতে আসেন তো এখান থেকে হচ্ছে আপনি টিকিট নিয়ে এখানে ঘুরতে পারবেন খুব সহজেই। তো আজকে প্রচুর প্রচুর মানুষ, যেটা হচ্ছে আপনার প্রতিদিনের থেকে আজকে একটু মানুষ বেশি। আর এখানে অনেকে হচ্ছে আপনার খাওয়া দাওয়া করতেছে বৈশা। এগুলো সব হচ্ছে আপনার নানান দেশি, তারপর হচ্ছে আপনার ইউরোপিয়ান বেশি, সিঙ্গাপুরিয়ান, আমাদের বাংলাদেশি নাইকা, নানান কান্ট্রি। আর এসব বিল্ডিংগুলো হচ্ছে আপনার রাত্রের বেলা দেখতে হচ্ছে অনেক অনেক ভালো লাগতেছে আমার কাছে। তো এই যে দেখেন নৌকা, এটা হচ্ছে আপনি নৌকা দিয়ে হচ্ছে এই পুরোটা হচ্ছে আপনি ঘুরা হচ্ছে আপনি দেখতে পারবেন। এই পুরোটা ঘোরায় হচ্ছে আপনার দেখতে পারবেন। তো দেখেন প্রচুর পরিমাণে লাইট লাগাইলে আপনি যদি এখানে হচ্ছে সরাসরি দেখতে পারেন নিজে এসা, তারপর বুঝতে পারবেন যে সিঙ্গাপুর শহরটা আসলে কতটা সুন্দর। এজন্যই হচ্ছে আপনার বলে যে সিঙ্গাপুর হচ্ছে বিশ্বের ব্যয়বহুল একটি শহর, খুব সুন্দর পরিষ্কার একটি শহর। আর এখানে আসলে হচ্ছে আপনার নিয়ম ফলো করে অবশ্যই চলবেন, কারণ এখানে হচ্ছে আপনার অল্প কিছু হলে ফাইন হয়, যার জন্য হচ্ছে সবাই পরিষ্কার রাখে, ময়লা আবর্জনা যেখানে খুশি সেখানে আর কি ফালায় না। তো গাইস আমি হচ্ছে আজকের এই ভিডিওতে সিঙ্গাপুর শহরটা হচ্ছে আপনার রাত্রের ভিউটা দেখানোর চেষ্টা করছি। তারপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে এই ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট করবেন, আমি হচ্ছে আপনাদেরকে আরও ভালো করে হচ্ছে দেখানোর চেষ্টা করব অন্য কোনো সিঙ্গাপুরের অন্য কোনো জায়গা। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা রইল। আর সকলকে ঈদ মুবারক।